অভিনেতা Monowar Hossain Dipjol সহ দুজনের বিরুদ্ধে অ্যাসিড নিক্ষেপ ও মারধরের অভিযোগে ঢাকার এক আদালতে মামলা হয়েছে। মঙ্গলবার ৮ জুলাই ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলমের আদালতে রাশিদা আক্তার বাদী হয়ে এই মামলার আবেদন করেন। পরে আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডি তদন্ত করে প্রতিবেদনে দাখিলের নির্দেশ দিয়েছেন। এ প্রসঙ্গে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ডিপজল লিখেছেন, একজন পাগল ভক্তের কর্মকাণ্ড পুঁজি করে যারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা অভিযোগ ও মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করছেন, আল্লাহ আপনাদের বিচার করবেন। ওই নারী অসহায়ত্বের কথা বলে বিভিন্ন সময় টাকা নিয়েছেন উল্লেখ করে ডিপজল লিখেন, এই নারী দুটি বাচ্চা নিয়ে এফডিসি থেকে তার স্বামী নেই বলে অসহায়তার কথা বলে ৫০,০০০ টাকা নিয়ে যান। পরে মাঝে মাঝে এসে কান্নাকাটি করে ১০,০০০ বা ২০,০০০ টাকা নিয়ে গেছেন। অনেকবারই এফডিসিতে দেখা হয়েছে, যার ভিডিওগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে পাবেন। তিনি আরও লিখেছেন, ওই নারীর বক্তব্য মতে ২০২৫ সালের ২রা জুন হাটে দেখা হয়েছে বলে সাক্ষাৎকারে বলেন। এটা সম্পূর্ণ মিথ্যা, ভিডিও দেখলে বোঝা যাবে। গত ১৫ই এপ্রিল ঢাকা সিটি কর্পোরেশনকে হাট বুঝিয়ে দেওয়া হয়েছে, যার সব কাগজপত্র প্রমাণাদি আমাদের কাছে আছে। হাট বুঝিয়ে দেওয়ার ২ মাস পর আবার কেন হাটে যাব? ২রা জুন ওই নারী হাটে এসে কি করেছিলেন সেটির ভিডিও ফুটেজও রয়েছে, যা আপনারা দেখতে পাবেন। হাটের সিসি ক্যামেরার ফুটেজও পাওয়া যাবে। ডিপজল লিখেন, এখন আদালতকে সম্মান জানিয়ে বলতে চাই, আপনারা সুষ্ঠু তদন্ত করে এর বিচার করবেন। যারা এই নারীকে ব্যবহার করে এসব কাজ করছে তাদেরও প্রকাশ্যে আনবেন। এসব মিথ্যা অভিযোগ এবং মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এদিকে মামলার কথা শুনে অবাক হয়েছেন জানিয়ে শ্রাবণ মেঘের দিন সিনেমার অভিনেত্রী Mukti লিখেছেন, হঠাৎ করেই গতকাল সংবাদের মাধ্যমে জানতে পারি এক নারী ডিপজল ভাইয়ের বিরুদ্ধে মারধর ও অ্যাসিড নিক্ষেপের অভিযোগে মামলা করেছেন। বিষয়টি দেখে খুবই অবাক হয়েছি, কারণ কয়েক মাস আগেও ভক্ত দাবি করে পাগলামি করেছে। সেসব ভিডিও ইউটিউবে এখনও রয়েছে, আর তিনি এখন গুরুতর একটা অভিযোগ এনেছেন। এতে পরিষ্কার যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলা, অন্যদের প্রচারে তিনি এই মামলা করেছেন তা স্পষ্ট। তার এবং তাদের উদ্দেশ্য অসৎ। অর্থের জন্য এই মামলা উল্লেখ করে Mukti লিখেছেন, গতকাল ডিপজল ভাইয়ের এক স্ট্যাটাসের মাধ্যমে জানতে পারি এই নারী অসহায়ত্বের কথা বলে তার কাছ থেকে বিভিন্ন সময় টাকা নিয়েছেন। ধারণা করছি অর্থ হাতিয়ে নেওয়ার জন্য হয়তো তিনি এই ভিত্তিহীন অভিযোগ করেছেন। সুষ্ঠু বিচারের দাবি জানিয়ে এই চিত্রনায়িকা আরও বলেন, মহামান্য আদালতের কাছে অনুরোধ থাকবে, আপনারা সুষ্ঠু তদন্ত করে এর বিচার করবেন। যারা এই নারীকে ব্যবহার করে এসব কাজ করছে তাদেরও প্রকাশ্যে আনবেন। এসব ভিত্তিহীন অভিযোগ এবং মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে শিল্পীদের নামে ভিত্তিহীন অভিযোগের নামে হয়রানি বন্ধ হোক। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।